আমি বলেছি যে বাংলা মুড়ে দেবে, পুরো বাংলাকে পুরো রঘু ডাকাতের চাদরে মুড়ে দেবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। আরে কথাটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে দেবদা, কথাটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে team Dev entertainment ventures and S V F. ভাই রে ভাই কী করছে! অলরেডি এক্ষুনি একটা স্টোরি এলো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে, আমরা অলরেডি তোমাদেরকে দেখাই, একে বলে রেকর্ড। অলরেডি এই পোস্টটাকে আবার দেওয়া হয়েছে। এক তো ইধিকার এই পোস্টটা দেখলে মানে ইধিকাকে দেখতে দারুণ লাগছে, এটা একটা বড় ব্যাপার, দারুণ লাগছে দেখতে, এটা মানতেই হবে। আর তার সঙ্গে সঙ্গে অলরেডি এই দেখো, মানে এরকম বড় বড় কাট আউট পড়ছে, বিরাট বড় বড় কাট আউট পড়ছে কলকাতা শহরে। সম্ভবত এটা কলকাতা শহরই তো, হ্যাঁ কলকাতা শহরই, I hope so. দেখে যত দূর যা মনে হচ্ছে কলকাতা শহর। এবার কলকাতার বাইরেও পড়বে, গোটা বাংলাকে মুড়ে দেওয়া হবে শুধু রঘু ডাকাতের চাদরে, এবং তার সাথে ঝিলমিল লাগে রে গানটা যখন ড্রপ হবে না, মানে কাল বাদ পরশুই তোমরা শুনতে পাবে গানটা এবং দেখতেও পাবে। <laughs> Grand trailer launch event, sorry trailer launch event তো কুড়ি তারিখে আছে, ওইটা গ্র্যান্ডই বটে, কারণ ওটা আজ অব্দি আমার মনে হয় না এত বড় ইভেন্ট মানে ইন্ডিয়া জুড়ে খুব কম হয়েছে, খুব কম হয়েছে। ভাবো বারো হাজার লোক নিয়ে একটা স্টেডিয়াম, গোটা স্টেডিয়াম চারিদিক থেকে লোক ঘিরে রয়েছে, মাঝখানে ট্রেলার লঞ্চ হচ্ছে। বাপরে বাপ, সত্যি বাপ অফ প্রমোশন, ঠিক আছে, মানে যা যা বলে দে সব বক্স অফিসে সবার বাপ এসছে, এটা বলতে হবে, আর কিছু বলার নেই। তবে এই জিনিসটা কিন্তু খুব মানে স্মার্টলি করা হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। এই যে মানে কাট আউটগুলো পড়ছে একটা একটা করে, এটা আমার মনে হয় যে গ্রাম বাংলার দিকেও আস্তে আস্তে পড়বে। এইগুলো কিন্তু ব্যাপক প্রমোশন ভাই, রাস্তা দিয়ে যাচ্ছ অলওয়েজ তুমি রঘু ডাকাত দেখতে পাবে। আমি বলেছিলাম ব্যানার হোক কাট আউট হোক সেগুলো ভরে যাবে জাস্ট। এবার একটা চ্যালেঞ্জ তোমাদেরকে, কি চ্যালেঞ্জ? দেবদা অলওয়েজ বলে দেবদার চ্যালেঞ্জ নিবি না সালা, সেই একটাই কথা ভাই। দেভিয়ান্সদের একটাই ইয়ে যে ভাই আজকের ভিতরে তোমরা পারবে এই সিনেমাটা অলরেডি, বাকি সিনেমাগুলো দেখো মানে যা ইন্টারেস্টেড আছে একটু একটু করে বাড়ছে, রক্তবীজ টু, দেবী চৌধুরানীও একটু একটু করে বাড়ছে, ভালো রকম ইন্টারেস্টেড পেয়েছে অলরেডি তিন হাজার তিনশো। এ ভাই কালকে দেখছিলাম দেড় হাজার, আজকে তিন হাজার তিনশো, ভালো মানে দেবী চৌধুরানী ভালো জায়গায় রয়েছে আমি তো বলবো অন্তত। রক্তবীজ একশো মতন বাড়িয়েছে, আর যতকাণ্ড কলকাতাতে অলরেডি তিন হাজার তিনশো রয়েছে। কিন্তু আমাদের মেন কনসার্ন কিন্তু রঘু ডাকাত নিয়ে। রঘু ডাকাত আমরা সার্চ করি ন হাজার পাঁচশো হয়ে রয়েছে, বাপ তো বাপই হয় না, নাম্বার ওয়ান হয়ে বসে রয়েছে। এবার এই নাম্বার ওয়ানটাকে আমরা আরেকটু ব্যবধানটা বাড়িয়ে দিই বাকিদের থেকে। অলরেডি ন হাজার পাঁচশো হয়ে রয়েছে, আজকে আর পাঁচশোটা ইন্টারেস্ট রেট আমরা বাড়াতে পারবো না, আরামসে বাড়িয়ে দিতে পারবো, বেশি টার্গেট রাখছি না, আজকে পাঁচশোটা ইন্টারেস্ট রেট বাড়াবো। আর বেঙ্গল ট্যুর শুরু হওয়ার আগে এগারো হাজারে ঢোকাতে পারবো না আমরা? পারবো, I hope so. মানে বেঙ্গল ট্যুর যেদিন আমরা লাইভ হবে সেদিন যেন এগারো হাজার থাকে। ইভেন্টের পরবর্তীকালে তুমদুম দুমদুম করে বাড়তে থাকবে সেটা আলাদা কথা, আমি ইভেন্টের আগের কথা বলছি, এগারো হাজার পারবো তো আমরা। তো আজকে আমরা টার্গেট নিই যে দশ হাজার আজকে রাত্রের ভিতরে কমপ্লিট করবো, ঠিক আছে। এখন অবধি কিন্তু ইভেন্ট শুরু হয়নি, ধামাকা শুরু হয়নি, সেরকম কিছু শুরু হয়নি। সিমিলারলি আমরা যদি মানে দেবশুভশ্রী জুটির ধূমকেতুর কথা বলি, সেখানেও কিন্তু ওই ন দশ হাজার মতন ইন্টারেস্টেডই ছিল ইভেন্ট শুরু হওয়ার আগে, ইভেন্টের পরে হু করে বেড়ে গেছে। তো এইটা আমরা জাস্ট টার্গেট নিই, এইটুকু আমাদের, আমার মনে হয় যে celebrate, let celebrate Raghu Dakat. Raghu ডাকাতের মতো বড় মাস ছবি তো বাংলায় বারবার আসে না, অন্তত চার পাঁচটা এরকম প্রতি বছর ব্লকবাস্টার খুব দরকার বাংলা ইন্ডাস্ট্রির জন্য। All time blockbuster industry hit, যেটা তিরিশ কোটি প্লাস ব্যবসা করবে। ভাবো না, পাঁচটা ছবি তিরিশ কোটি প্লাস ব্যবসা করছে, কত টাকার ব্যবসা হচ্ছে তুমি শুধু ভাবো। হল মালিক কত হল খুলবে, কত নতুন মানে কী বলবো কর্মসংস্থান তৈরি হবে, বাংলা ইন্ডাস্ট্রি আরও কত বড় হবে। তো please go and do it, দেবিয়ান্সরা পারবে। দেবদা নাম্বার ওয়ানে থাকবে এটা আমরা সবাই জানি, কিন্তু দেবদা যেন আরও বড় জায়গায় যায় সেটাই আমাদের তো চাওয়া থাকে, তো সেটাই হোক, এটাই বলবো। আর ভাই প্রমোশন সলিড হচ্ছে, আর ইধিকাকে এই লুকটা আলাদা করে দিয়ে আর আরও ঝড় তুলে দিয়েছে। এবং এই গানটার আমরা তো সত্যি বলছি, আমরা তো কুড়ি তিরিশ সেকেন্ডই দেখেছি, তো আমরা এখনও দেখিও নি কিছু। এই গানটা যখন দেখবো আমরা পাগল হয়ে যাবো, I hope so, পাগল হয়ে যাবো। আর ইধিকাকে দারুণ লাগছে, আজ অব্দি ইধিকাকে এত সুন্দর কোনো গানের ক্ষেত্রে লেগেছে বলে তো আমার মনে পড়ছে না। মানে কিশোরীতে তাকে লাস্ট এত সুন্দর লেগেছিলো, আর কিশোরীর পরবর্তীতে তাকে এত সুন্দর লাগছে, মাই গড দেখতে লাগছে। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। সেলিব্রেশন করো, সেলিব্রেশন করো, সেলিব্রেশনে মাতি চলো একসাথে। রঘু ডাকাত আসছে বলে কথা, it is a big film, biggest film of twenty twenty five. তাহলে বাপ তো বাপ হতে হবে না, বক্স অফিসে তো বাপ হবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। হাইপ ক্রেজেও একদম টপে থাকুক, এত ক্রেজ উঠুক। তারাও বেঙ্গল ট্যুর শুরু হচ্ছে, ওয়েট ফর it, আরও বড় ধামাকা হবে। তারপরে আবার কুড়ি তারিখেরও ইভেন্ট, ওরে বাবারে, মানে এখন যে পজিশনে প্রমোশনে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আর এসবিএফ বসে রয়েছে, আমার মনে হয় এখন ওরা জাস্ট পায়ের ওপরে পা তুলে আরামসে চলো বিন্দাস আছি, কোনো চিন্তা নেই, এমনি আমরা মানে একশো কদম এগিয়ে গেছি। এবার একশো কদম এগিয়ে গিয়ে ওরা বসে থাকার মানুষ নয়, ওরা আরও কিছু ইনোভেটিভ জিনিসপত্র মাঝে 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 করতে থাকবে। দেখে নিও আমার কথা, মিলিয়ে নিও, কারণ সেই কারণেই ওরা নাম্বার ওয়ান, সেই কারণেই ওরা নাম্বার ওয়ান প্রোডাকশান এখন অবধি বলা চলে, এবং সেই কারণে ওরা বক্স অফিসও দিতে পারে। সেই কারণেই মানে একটা প্রমোশন টিমের ভিতরে একটা একটা এনার্জি থাকে না, সেইটা খুব ফিল করি। এবং তুমি বলো না, শাহরুখ খানও কিন্তু আজ অবধি এরকম পরপর দুটো ইন্ডাস্ট্রি দিতে পারেনি, দেবদা দিয়ে দিয়েছেন। তো হ্যাটস অফ টু টিম, আমি বলি টিমটা দেবদার খুব ভালো, টিম ভালো হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।